আসো, খুলি দরজা খুলি, এই যে ভাই এসছে। ভাই উরে কি এনেছে তোমার জন্য? দেখো কেমন করে খুলে নে, খুলে নে, আগে খুলে নে ওরে। দেখ লেজ নাড়াই যেতেছে, লেজু নাড়াই খালি। এ কে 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 এ কেক নিয়ে দৌড়। এ তুই পারবি খুলতে? পারবি খুলতে? খুলে দাও শায়ন, খুলে দে বাবা, খুলে দে।
এই আমি আমার কামড় দিতে আসছো না?
দাও আমি খুলে দেই, আমাকে দাও, আমাকে দাও, আমি খুলে দেই, আমাকে দাও, আমাকে দাও, আমি খুলে দেই, আমাকে দাও।
দাও আমার কাছে দাও, আমাকে
কাউকে দিবে না, দে আমার কাছে দাও।
আদর করে দাও তারপর
দাও, খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে,
দাও আমি খুলি, আমি খুলি, আমি খুলি।
খুলে দে, দাও দাও, খুলে দিচ্ছি।
খুলে দাও, খুলে দাও, খুলে দিবে, খুলে দিবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে। আরে অস্থির না, দিবে। তাড়াতাড়ি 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 দিচ্ছে তো। দেখো হাতের দিকে নিয়ে খায়।
শেষ শেষ শেষ, হ্যাঁ হ্যাঁ,
সবটা দিয়েছিস একবারে?
শেষ শেষ, আনি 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 আনি, শেষ। নেই নেই নেই, শেষ শেষ।
ঝুড়িতে ধরবো। আসো এখানে আসো। কালকে রাতে একটা মিষ্টি ছিল রান্না করে, তা আমি তো নিচে রেখে রান্না করে কাজ করতেছি, এই মিষ্টিটা যদি পোড়াটা মুখে নিয়ে আয়া পরে দৌড় দিয়া।
ওদিকে ছিল মিষ্টি?
মিষ্টি ছিল নিচে, রান্নাঘরের নিচে। সম্পূর্ণ মিষ্টিটা নিয়ে মুখে পুরা শিরা দিয়ে পরে আমি দিয়ে দিছি, আমি খা, পুরাটাই খা। হয়েছে? শেষ হয়েছে? আদর।